আরে বুঝলাম না, খেলা শুরুই করতে পারলাম না, অথচ তোরা আমার সামনাসামনি চলে আসছে।
আচ্ছা,
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। প্রথম বাড়িতে আউট হয়ে গেলাম, খেলাই ভালো লাগে না।
এই, এবার আমার সিরিয়াল, তোরা যা, এবার আমি খেলবো।
এই, সব আমার পিছে যা, এই, পিছে যা, পিছে যা। এই, কিভাবে আমার এই জবাব? এই, ভালো করে দাঁড়া, এই, ভালো করে দাঁড়া।
জাপান থেকে তিনবার ট্রেনিং নিয়ে এসেছি জাপান থেকে।
দেখা যাবে।
দেখা যাবে।
এই, পিছনে, পিছনে, এত এত কাছে থাকলে কেমনে খেলা হবে? পিছনে যাও, পিছনে।
এই, ভালো ভালো ক্যাচ ধরা যাবে। কোনো ছাড় নাই।
কি হইছে, কি হইছে, কি হইছে?
শালা আমার হাতে বাড়ি মারছে।
আরে বোকা, আরে খেলার ভিতর তো দুই একটা বাড়ি জড়ি লাগবে, এতে কি কান্নার কিছু আছে নাকি?
কান্নাকাটি করবে না।
খেলার ভিতর তো আমার হাতে বাড়ি মারবি।
আমি তো আমার লাঠিতে বাড়ি মারছি।
বাইরে লাগাস।
হ্যাঁ, এ রে, আর খেলায় নেবো না।
আস, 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 সমস্যা নাই।
আস, আস, সমস্যা নাই।
এ, দাঁড়া, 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 মারিস না, মারিস না, আমার দে, আমার দে। আমার গায়ে বল শক্তি আছে। মারতে ওই জায়গা মতো আমি দিতে পারবো।
আচ্ছা, তুই মার, আচ্ছা, তুই মার।
আচ্ছা, আচ্ছা, ভালো মতো দাঁড়া। এই শালা, তুই সেই মিছে কথা কইস, জীবনে মসজিদে যাস না। আর তুই আজ আউট না হইস, তাহলে আমি আজ
শালা, আমি দেখলাম এনো বাতাসে নড়ছে। আরে বাতাসে নড়ছে। কোনো আউট নাই, কোনো আউট নাই।
বাদ দে, আবার খেলো।
এ না, আউট হইছে ভাই, এ ভাই, আউট হইছে না।
এই, ঝগড়াঝাটি বাদ।
এ, আউট হইছে, আউট হইছে, না, না, আউট হইছে না।
লাগাতে পারিনি।
আরেকবার চান্স দিলাম।
তোরা থাম, তোরা থাম। মাসুম ভাইরে আরেকবার খেলার জন্য চান্স দে।
এই হুজুর বললো জন্য তোরে চান্স দিলাম, নাহলে তোরে আমি কোনো ছাড় দিতাম না।
তোরাই
আর তোরেও বললাম, এরপর খেলতে আসলে পাওয়ারি চশমা লাগাস চোখে, পাওয়ারি চশমা।
হ্যাঁ, তুই মিছে কথা কইস না।
এখন যা।
No, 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 no.
এ, দাঁড়া, এ, দাঁড়া, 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 এ, হুজুর, দাঁড়া, তুই মার, তুই মার, তুই মার।
এ হুজুর, আপনি মারেন।
এবার আমার সিরিয়াল।
এই, তোর সিরিয়াল মানে? এই, আমি কি আউট হয়েছি নি?
হ্যাঁ মাসুম ভাই দেখেন, বারবার সব কাহিনী ভালো লাগে না। আপনার দিয়ে দেন,
আরে কাহিনী মানে কি? আরে আমি আউট হইনি, আমার জোর করে আউট করবে না।
মাসুম ভাই দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেন, আর আপনার চান্স দেওয়া
মাসুম ভাই দিয়ে দেন,
আরে আমি তো কোনো আউটই না, পাগল
হবো না।
মাসুম ভাই দিয়ে দেন, হয়েছে।
খাবার নেই, আমি কোনো আউট হইনি,
বারবার কাহিনী ভালো লাগে না, দিয়ে দেন।
আবার গাড়ি গাড়ি মারো না।
এই সরেন, সরেন।
কোনো ইয়ে নাই। আবার খেলা।
আউট হচ্ছেন আপনি।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন মাসুম ভাই,
আমি আউট যখন আমি দিয়ে দিছি, আপনার মতো এরকম কাহিনী করিনি, বুঝতে
আমি পারি না,
মাসুম
আমি কেন মরি
পারছেন?
ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
না?
তোরা কি আমারে জোর করে আউট দিবি?
নে তোর খেলা তুই হেলা খেলা, আমার না খেলা।
আজরাইল কি চিনে না
আয় আয়।
হ্যাঁ
মাসুম ভাই তোমার কাছে কিন্তু ভালো করো নাই, তুমি খেলা করতে আসলে লেখা বাজাও।
আমারে গো, আমি পারি না আর পারি না।
তা তুমি খেলো, আমি তো যাই।
মাসুম ভাই, তুমি যতবার খেলতেছো ততবারই কাহিনী করছো, তোমার সাথে আর আমরা খেলবো না। তুমি একা একা খেলো, দাও।
হ্যাঁ, এই দোস্ত দোস্ত আয় আয়, আমরা খেলি, আয় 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 এই দোস্ত, এই তোরা যাসনি রে? এই একটু বাড়াবাড়ি হয়ে গেল বেশি। আরে পরের বার তো আউট হয়েছিলাম, একবার দিয়ে দেওয়াই ভালো ছিল। না, কাজটা আসলে ঠিক হয়নি।
চল চল তাড়াতাড়ি চল। এবারে আমার সাইড তোরটা খেলাম। কয়খান কয়খান আছে?
10 খান, 10 খান। এই যে আমি পাইছি, আমি পাইছি, আমার 10 খান দে।
এই 1 2 3 4 10।
1 2 3 4 5 6।
এ হুজুর, এবারে তো তোরটা খাবো।
কয়খান খান, কয়খান? ভাই না, ভাই না, 10 খান টাকা দে, 10 খান, 10 খান, 10 খান।
1 2 3 4, এই যে 10 খানে দোস্ত।
হ্যাঁ দোস্তরা, তোরা আমার খবর দিলি না, আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি।
1 2 3 4 5 10 হয়েছে।
এই দেখ আমার হাতে দেখছো, আমি নিয়ে রেডি 1 ঘন্টা আগে।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
আরে আমার না নিয়ে শুরু করছো।
এ তোর আইসে কোনো লাভ নাই, তুই ওই কালকের খেলার আমার গ্যাম জ্যাম করছিস।
আরে
না না
এখানে কোনো নেওয়া দরকার নাই, আমরা নিব না।
না, এই জায়গা কোনো রকম গ্যাঞ্জাম হবে না, ঠিক আছে? একদম ক্লিয়ার কাট। এই দেখ মন পরিষ্কার আমার, ঠিক আছে? তোদের সাথে একদম জেনুইন ভাবে খেলবো, জেনুইন ভাবে, ঠিক আছে?
না, মাসুম বন্ধু নেওয়া যাবো না, না আপনারা নিয়ে খেলা যাবো না, আপনারা সব সময় বেজাল বাজান,
কোনোই নাই। হ্যাঁ, মনের গোষ্ঠী কি আর কোনো
বারবার বারবার কাহিনী করে খেলাতে লইলি।
আপনারা খেলাই যাবে না।
না না নেওয়া যাবে না তোরে।
আরে দোস্ত একটু রাখ, একটু দোস্ত।
এ না নেওয়া যাবে না।
এই রাখ মানে তোমার খেলাতে নিবই না। তুমি গতকাল খেলা হয়েছিল, তুমি কাহিনী করছো, তোমার খেলা দিলে আমি খেলবই না,
আমি পারি না আর পারি আমি কেন মরি না?
মাসুম ভাই শুনো, দেখছো কালকে তুমি এই গেঞ্জাম বাজাইছো, আজকেও গেঞ্জাম বাজাইছো, এর জন্য কেউই খেলতে চাইতেছে না, অতএব তোমার
আজরাইল কি চিনে
তোমার
সাথে খেলা যাইবো না,
না
খেলাতে নিবই না।
এখন কি তোরা আমার একটু নিবি না?
বারবার কাহিনী করে, আমি কাহিনী ভালো লাগে না।
আমারে গো,
না নেওয়া যাইবো না তো,
তা তোমরা আমার সাথে খেলবি না?
আমি পারি না আর পারি না।
না খেলা তো যাইবো না, তুমি তো গ্যাঞ্জাম করোই।
এ খেললে আমরা খেলবো না।
ওরে নেবো না, ওরে নেবো না,
আচ্ছা ঠিক আছে, তোরা যদি আমার নিয়ে না খেলিস, তোরা কেমনে খেলো আমি দেখি। এই যে আমি এই বসি।
আচ্ছা তুমি বসে থাকো, সমস্যা নাই, আমরা খেলবো না।
তোমার খেলা নিবো।
আমার দাম, তোরা চাল, তোরা চাল।
তোমরা আমার সামনে বসে তোমরা খেলতে চাও, রাখো মনা, আমি স্যারের কাছে এখনই বিচার দেব, দেখি।